মাত্র ৬০ টাকা করে ওয়ান পিসের কালেকশন, মাত্র ৬০ টাকায় ওয়ান পিসের কালেকশন।
ওয়ান পিস কত রাখতেছেন ভাই? এটা এক গাড়িতে চেনে, তাই তো ভাই?
জি, যে যে নামে চিনে দেখেন, এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজের, সব ৮ টাকা গজ।
এই যে দেখছেন মাত্র ৮ টাকা করে ভাই।
জি, মাত্র ৮ টাকা গজ। আমাদের এখানে গজ কাপড় ৮ টাকা থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
এক সাইডটা যে সেম কালার। আচ্ছা আচ্ছা, এখানে কি কি কালেকশন আছে ভাই আপনাদের এখানে?
সরাসরি গোডাউন ভাই, এখানে 1 পিস, 2 পিস, 3 পিস গজ কাপড় আছে, থান থান ভাই গজ কাপড়ের কালেকশন।
এটা গস কাপড় ভাই।
এগুলো মাত্র ৫৫ টাকা গজ, গজ কাপড়ের কালেকশন, পুরো ফ্রি সাইজের হবে।
এই দেখেন, দেখছেন?
দেখেন, এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস দেখেন, তবে এক ফুলের ভিতরে দেখেন,
এই যে দেখেন, দেখছেন টু পিস। এই যে দেখেন যে ভাই মাশাআল্লাহ, এক জগতে।
প্রত্যেকটা হবে এক ফুলের ভিতরে। এগুলো নিতে পারবে, কিছু আমাদের এখানে পেয়ে যাবে।
এই যে দেখেন সিকোয়েন্সের,
মেয়েদের আইটেম সবকিছু পেয়ে যাবে, ফ্রি সাইজের ভিতরে হবে। দেখেন, এটা হচ্ছে মাত্র 300, এগুলো সব ৫৫ টাকা করে দুই হাত বহরের গজ কাপড়ের কালেকশন।
এই যে দেখেন যে ভাই, কোন ভাই এটা দুই হাত বড় ভাই, মানে একটা ব্র্যান্ড তো ভাই এটা ভাই।
জি, সব দুই হাত বহরের কাজ থাকবে দেখেন, জরি সুতার ভিতরে কাজ করা থাকবে।
এই দেখেন জরি অনলি ৭০ টাকা করে ভাই এগুলো ভাই, তাও আবার প্রিন্ট,
গজ কাপড় মাত্র ৭০ টাকা গজ আমাদের এখান থেকে। জি, অনলি ৭০ টাকা করে দেখেন। রুল বাই রুল নিতে আমরা রুল বাই রুলও দিতে পারবো দেখেন।
তাও দিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই মাত্র ১৫ টাকা করে ভাই।
জি, আমরা দিতে পারবো মাত্র ১৫ টাকা গজ এগুলো ভাই। জি, মাত্র ১৫ টাকা গজ এগুলো। রুল দেখেন, আমাদের এখানে হাজার হাজার গজ কাপড়, ১০০ গজ করে প্রত্যেকটা থানে ১০০ গজ করে বান্ডেল হবে।
ওরে ভাই
১০০ গজের দাম মাত্র ১৫।
কি যায়? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। এগুলো হচ্ছে সব দুই হাত বহরের প্রিন্টের গজ কাপড়ের কালেকশন।
ওরে ভাই এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো নিতে পারেন মাত্র ৫৫ টাকা গজ।
মাত্র। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
ভাই দেখছি একদম প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করছেন ভাই।
জি জি, প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে। আজকে আমরা সরাসরি গোডাউনে আছি।
এটা কি আপনাদের সরাসরি গোডাউন নাকি ভাই?
জি, এটা হচ্ছে আমাদের সরাসরি গোডাউন ভাই।
ভাই এখানে কি কি কালেকশন আছে ভাই আপনাদের এখানে?
এখানে 1 পিস, 2 পিস, 3 পিস গজ কাপড়, এক কথা ব্যবসার জগতে যা কিছু আছে সবকিছু আমাদের এখানে আসলে পাইবেন।
এগুলো কি থান থান নাকি এগুলো ভাই?
এগুলো হচ্ছে থান থান ভাই গজ কাপড়ের কালেকশন।
এটা গস কাপড় ভাই,
এগুলো মাত্র ৫৫ টাকা গজ, গজ কাপড়ের কালেকশন আপনার।
এই প্রিন্টের তাই তো ভাই?
এগুলো প্রিন্টের দুই হাত বহর হবে, মাত্র ৫৫ টাকা গজ।
মাত্র কত দিচ্ছেন এগুলো ভাই? ৫৫ টাকা করে তাই তো ভাই?
জি, মাত্র ৫৫ টাকা গজ।
আর এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে ভাই ওয়ান পিসের কালেকশন, মাত্র ৬০ টাকা করে ওয়ান পিসের কালেকশন, মাত্র ৬০ টাকায় ওয়ান পিসের কালেকশন।
ওয়ান পিস কত দিচ্ছেন ভাই? এটা এক গাড়িতে কয় পিস আছে ভাই? এক গাড়িতে ৫০ পিস করে আছে তাই তো ভাই?
এক বান্ডেলে ৫০ পিস করে থাকবে বান্ডেলে। জি, ৫০ পিস করে থাকবে ওয়ান পিস।
এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো সব 1 পিস, 2 পিস, 3 পিস, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে আমাদের এখানে।
বিভিন্ন কোয়ালিটি আছে তাই তো ভাই?
জি, বিভিন্ন কোয়ালিটি আছে।
সরাসরি গোডাউন থেকে আপনি কি নিতে পারবেন ভাই কাস্টমারে ভাই?
জি জি, সরাসরি গোডাউন থেকে নিতে পারবে।
এগুলো কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো গজ কাপড় ভাই, এগুলো গজ কাপড়, এগুলো সব ৫৫ টাকা করে দুই হাত বহরের গজ কাপড়ের কালেকশন।
এগুলো গস কাপড় ভাই, এটা দুই হাত বড় ভাই।
জি, সব দুই হাত বহরের হবে।
এগুলো গস কত দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এগুলো মাত্র ৫৫ টাকা গজ।
অনলি ৫৫ টাকা করে তাই তো ভাই?
জি, অনলি ৫৫ টাকা।
আপনার নিজস্ব কারখানা তাই তো ভাই?
জি, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানা, এখানে আমাদের কাপড়ের কাটিং হচ্ছে দেখেন।
আচ্ছা এই যে কাটিং আছে তাই তো ভাই?
জি, এগুলো সব কাটিং হচ্ছে। আর এগুলো হচ্ছে মাত্র ১৫ টাকা গজ দেখেন, মাত্র ১৫ টাকা গজ এগুলো ভাই।
এগুলো কত দিচ্ছেন ভাই? মাত্র ১৫ টাকা করে ভাই।
জি, মাত্র ১৫ টাকা গজ এগুলো।
কাস্টমারে বিক্রি করবে কত ভাই?
জি, কাস্টমার এগুলো ভাই আপনার ৩০ টাকা গজ বিক্রি করতে পারে। আমাদের ১০০ গজ করে এগুলো বান্ডেল হয় দেখেন, ১০০ গজ করে প্রত্যেকটা থানে ১০০ গজ করে বান্ডেল হবে।
আচ্ছা আচ্ছা, ১০০ কাজ তাই তো ভাই?
১০০ গজের দাম মাত্র ১৫০০ টাকা।
১৫০০ টাকা। কাস্টমারে বিক্রি করবে কত ভাই?
জি ভাই, আমাদের এখান থেকে ১৫০০ টাকা নিয়ে কাস্টমার এটা ৪০০০ টাকা, ৪৫০০ টাকা, ৫০০০ টাকা বিক্রি করতে পারে, যে যত লাভ করে প্রফিট করে বিক্রি করতে পারে দেখেন।
বিক্রি করতে পারে রাইট। আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই দিচ্ছেন ভাই?
জি, তারপরে দেখেন এগুলো হচ্ছে সব ৮ টাকা গজ দেখেন, এগুলো সব ৮ টাকা গজ।
মাত্র ৮ টাকা করে ভাই।
জি, মাত্র ৮ টাকা গজ। আমাদের এখানে গজ কাপড় ৮ টাকা থেকে শুরু করে আপনার 90 টাকা পর্যন্ত আছে ভাই।
একদম তো প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই।
জি, প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন। এগুলো হচ্ছে সব 15 টাকা গজ দেখেন।
এগুলো 15 টাকা করে ভাই, একদম
জি, এগুলো হচ্ছে সব 15 টাকা গজ, বান্ডেলে বান্ডেল থাকবে, 100 গজ করে থাকবে প্রত্যেকটা বান্ডেল।
থান থান রয়েছে তাই তো ভাই?
জি, প্রত্যেকটা বান্ডেল থাকবে থান থান করে দেখেন।
থান থান করে দেখেন।
জি, থান থান করে থাকবে প্রত্যেক।
হ্যাঁ, এগুলো প্রাইস মাত্র 15 টাকা করে।
জি, মাত্র 15 টাকা গজ দেখেন। একটা বান্ডেল খুলে দেখাই দেখেন, এগুলো হচ্ছে মাত্র 15 টাকা গজ দেখেন, বান্ডেল বাই বান্ডেল থাকবে এগুলো।
এই যে দেখা দেখা দিন তো ভাই, খুলে দেখা দেন,
জি, বান্ডেল বাই বান্ডেল কাস্টমারকে নিতে হবে।
বান্ডেল বাই বান্ডেল তাই তো ভাই? এগুলো তো আমরা কাজ করা ভাই এগুলো ভাই।
জি, কাজ করা আছে, কাজ ছাড়াও আছে দেখেন, মাত্র 15 টাকা গজ এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 15 টাকা করে দেখেন।
জি, মাত্র 15 টাকা গজ।
এগুলো কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে আমাদের সালোয়ারের পিস।
এগুলো সালোয়ারের কালেকশন।
জি, এগুলো হচ্ছে সালোয়ার পিস, এগুলো নিতে পারবে মাত্র 110 টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি কাপড় ভাই এটা ভাই?
এগুলো হচ্ছে সুতি কাপড়।
সুতি কাপড়ের ভিতরে।
জি, 2.5 গজ করে প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2.5 গজ করে তাই তো ভাই?
জি, 2.5 গজ করে থাকবে।
আচ্ছা, এই যে দেখেন দেখেন ভাই কিন্তু বাস করতেছে তাই তো ভাই?
জি, এগুলো সব আমাদের কাটিং হইতেছে দেখেন, এগুলো সব কাটিং হচ্ছে।
হুম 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 আচ্ছা, কাটিং হয়েছে তাই তো ভাই?
জি, এগুলো সব কাটিং হচ্ছে।
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন হয়েছে তাই তো ভাই?
জি, তারপরে দেখেন এদিক দিয়ে আমাদের টু পিসের কালেকশন আছে।
এগুলো কি ভাই? এগুলো টু পিস নাকি ভাই?
এগুলো ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখেন।
এইভাবে আপনার গাড়ি বাই গাড়ি শোরুমে চলে যাবে তাই তো ভাই?
জি, এগুলো গাঁটটি বান্ডেল বাই বান্ডেল আমাদের বিভিন্ন জায়গায় চলে যায়। বাংলাদেশের 64 জেলায় আমরা হোলসেল করে থাকি এগুলো।
হোলসেল করে থাকেন তাই তো ভাই?
জি, হোলসেল করে থাকি।
কত টাকা হলে হোলসেল
আমাদের এখানে সর্বনিম্ন আপনার 2000 টাকা হলে ব্যবসা শুরু করতে পারবেন।
করতে পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
জি, এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস দেখেন, ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডে দেখেন দেখেন।
এই যে দেখেন, দেখছেন টু পিস দেখেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা তাই তো ভাই?
জি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কি ওড়না নাকি ভাই?
আর দোপাট্টা হবে সম্পূর্ণ, জি, সম্পূর্ণ 5 হাত হবে দেখেন, সম্পূর্ণ 5 হাত হবে, মাত্র 400 টাকা করে টু পিসের কালেকশন দেখেন।
এটা ভাই এটা পাক্কা 5 হাতে ওড়না। কাস্টমারের মাইপে দিতে পারবেন তো ভাই?
জি ভাই, অবশ্যই মাইপে দিতে পারবে দেখেন, প্রত্যেকটা বান্ডেল আপনার সেটিং বাই সেটিং থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র 400 টাকা পিস।
এগুলো কয় পিস আছে ভাই? ভাই
এগুলো এক বান্ডেলে 40 পিস থাকবে, কাস্টমার 40 পিস নিতে হবে না, যার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে, বাইশে বাইশেও নিতে পারবে।
কাস্টমার কি বাইসে বাইসে নিতে পারবে ভাই?
আমাদের এখানে প্রত্যেকটা বান্ডেল থেকে দেখে দেখে নিতে পারবে।
প্রতি বান্ডেল থেকে নিতে পারবে তাই? আর যদি কোনো কাস্টমার এখন ব্র্যান্ড করে না সেক্ষেত্রে একটু কম নিতে পারবেন ভাই?
বান্ডেল, হ্যাঁ, বান্ডেল ধরে অবশ্যই যে বান্ডেল ধরে নেবে তার জন্য অবশ্যই কম থাকবে।
আচ্ছা ভাই, চলেন আমরা তাহলে সরাসরি শোরুমে চলে যাই ভাই।
আচ্ছা চলেন আমার শোরুমে, আমাদের গোডাউন এখন চলে আসে, আমরা আমাদের শোরুমে।
সরাসরি শোরুমে চলে আসবেন তাই তো ভাই?
জি, আমরা এখন আমাদের শোরুমে চলে এসে পড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে প্রচুর পরিমাণ তো কালেকশন আছে ভাই।
জি জি, আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমাদের এখানে সর্বনিম্ন আপনার 320 টাকা দিয়ে থ্রি পিসের কালেকশন আছে।
সর্বনিম্ন 320 টাকা থেকে।
জি, সর্বনিম্ন মাত্র 320 টাকায় থ্রি পিসের কালেকশন।
এটা তো ডিজিটাল প্রিন্টার ভাই এগুলো ভাই।
ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, ফ্রি সাইজের ভিতরে থ্রি পিস দেখেন, একদম ফ্রি সাইজের ভিতরে দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজের ভিতরে ভাই। এই যে দেখেন ভাই
এটা হচ্ছে মাত্র 320 টাকা করে দেখেন।
320 টাকা করে।
জি, 320 টাকা।
এটা কি হাতার অংশ নাকি ভাই? এটা হাতার অংশ তাই তো?
এটা হচ্ছে হাতার অংশটা দেখেন। আর না, দুপাট্টা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন, একদম ফ্রি সাইজের ভিতরে মাত্র 320 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যাচ্ছেন আপনার ওড়নাটা দেখেন একদম ফ্রি সাইজ ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো কি রং উঠবে নাকি ভাই এগুলো ভাই?
100% রঙ গ্যারান্টি দেখেন।
100% রং গ্যারান্টি।
এগুলো ভাই আমাদের কালার ডিজাইনের অভাব নাই, যার যে বেশ লাগবে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নিবে।
ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
জি জি, ভিডিও কলে দেখে দেখে বাংলাদেশের 64 জেলার মাধ্যমে নিতে পারবে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা কি ভাই? এটা কি কালেকশন ভাই?
তারপর দেখেন আমাদের কাজ করার ভিতরে দেখেন আর কিছু কালেকশন আছে।
এই যে কাজ করার ভিতরে ভাই।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কাজ করার ভিতরে দেখেন একদম কোয়ালিটি ফুল দেখেন, খুবই চমৎকার দেখেন ডিজাইন গুলো।
এগুলো হচ্ছে পাকিজার, যে পাকিজার ভিতরে সিকোয়েন্সের কাজ থাকবে দেখেন, জরি সুতার ভিতরে কাজ করা থাকবে।
পাকিজার ভিতরে ভাই, পাকিজার মানে একটা ব্র্যান্ড তো ভাই এটা ভাই। এই দেখেন জরি সুতার ভিতরে কাজ করা দেখেন, দেখছেন আচ্ছা, এই জরি সুতা তো উঠে যাবে না তো ভাই? কোনো কিছু হবে না, 100% গ্যারান্টি, তাই তো ভাই?
এগুলো ভাই 100% গ্যারান্টি এগুলো ভাই। জি
আজকে সর্বনিম্ন 2000 টাকা হলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন ওনাটা হবে সম্পূর্ণ 5 হাতের ভিতরে।
এই দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাতে ওড়না, হ্যাঁ
এগুলো নিতে পারবে মাত্র আমাদের এখান থেকে 650 টাকা করে।
650 টাকা করে।
জি 650 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর দেখেন এগুলো হচ্ছে 2.5 হাত বহরের গজ কাপড়। দেখেন এগুলো হচ্ছে 2.5 হাত বহরের গজ কাপড় মাত্র 70 টাকা গজ আমাদের এখান থেকে।
এই যে 2.5 হাত বড় গজ কাপড়, অনলি 70 টাকা করে ভাই এগুলো ভাই, তাও আবার প্রিন্টের, তাই তো ভাই?
জি অনলি 70 টাকা করে দেখেন। জি 2.5 হাত বহরের ডিজিটাল
ডিজিটাল, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, ফ্লেক্সিবল দেখেন, দেখছেন?
2.5 হাত বহরের ভিতরে বেক্সি বয়েল দেখেন মাত্র 70 টাকা গজ দেখেন।
অনলি 70 টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই সাধারণত ভাই?
এগুলা ভাই মার্কেটে এগুলো খুচরা 120 টাকা গজ বিক্রি হয়, আমাদের এখানে কিনতে পারবে মাত্র 70 টাকা গজ দেখেন।
শুধু পাইকারি তো ভাই?
জি শুধু পাইকারিতে মাত্র 70 টাকা গজ।
শুধুমাত্র পাইকারি দেখেন, মাত্র 70 টাকা করে গজ দিচ্ছেন কিন্তু ভাই কিন্তু।
জি জি মাত্র 70 টাকা গজ দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখেন আরেকটা থ্রি পিস আছে আমাদের, ক্যাটালগ সেটিং হবে দেখেন, এগুলো সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং হবে।
এই যে দেখেন, এই যে দেখেন ক্যাটালগ সেটিং ভাই।
জি
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ক্যাটালগ একদম ম্যাচিং, তাই তো ভাই?
এগুলো হচ্ছে মাত্র 450 টাকা ভাই দেখেন।
450 টাকা করে অরিজিনাল পাকিস্তান তো ভাই।
জি পাকিজা থ্রি পিস। জি অরিজিনাল পাকিজা হবে মাত্র 450।
আচ্ছা আচ্ছা, মাত্র 450 টাকা করে দেখেন।
জি মাত্র 450 টাকা।
ওকে,
আমাদের এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরি কাপড় আছে, যার যেইটা লাগবে আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিবে। দেখেন এই যে দেখেন পাকিজা, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
আর যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, তাই তো ভাই? এই যে দেখেন, পাকিজা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই ফ্রি সাইজের ভিতরে দেখেন।
আর দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
এই যাচ্ছেন আপনার স্যালোয়ারটা দেখেন, আর এই যাচ্ছেন আপনার দোপাট্টাটা, তাই তো ভাই?
জি এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
দোপাট্টাটা দেখেন একদম দেখেন খুবই কোয়ালিটি ফুল তো ভাই এগুলো ভাই। এগুলো প্রাইস কত আছেন ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
এটা কালার ডিজাইন আছে নাকি ভাই?
ভাই কালার ডিজাইনের কোনো শেষ নেই দেখেন, এগুলো সব কালার ডিজাইন আছে আমাদের এখানে।
এগুলো সব কালার ডিজাইন, তাই তো ভাই?
যে এগুলো সব আমাদের কালার ডিজাইন।
ক্যাটালগ মিসিং তো ভাই?
যে এগুলো ক্যাটালগ সেটিং হবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট করে আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর
তারপরে দেখেন এগুলো হচ্ছে 2 হাত বহরের প্রিন্টের গজ কাপড়ের কালেকশন।
এই 2 হাত বড় হ্যাঁ ভাই?
যে এগুলো হচ্ছে সব 2 হাত বহরের প্রিন্টের গজ কাপড়ের কালেকশন।
ওরে ভাই, এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো নিতে পারবেন মাত্র 55 টাকা গজ।
মাত্র 55 টাকা করে ভাই।
যে মাত্র 55 টাকা গজ দেখেন, এগুলো প্রত্যেকটা হবে 2 হাত বহরের ভিতরে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে।
100% ভাই।
যে 100% রং কস গ্যারান্টি থাকবে।
এগুলো যদি ছিঁড়া ফাটা পরে এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
যে কোনো সমস্যা আমাদের এখানে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
পারবে তো ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি ভাই এগুলো 100% আমাদের এখানে হোম ডেলিভারির মাধ্যমে যায় ভাই।
ভাই কিন্তু 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই? সরাসরি হোম ডেলিভারিও দেন,
জি বাংলাদেশ 64 জেলায় আমাদের হোম ডেলিভারি যায়। তারপর দেখেন এগুলো হচ্ছে জি জি আমাদের এখান থেকে হোম ডেলিভারি নিয়ে বিজনেস করে দেখেন এগুলো হচ্ছে 2.5 হাত বহরের ভিতরে ডিজিটাল প্রিন্টের গজ কাপড়।
অনেকে তো দেয় না, কিন্তু আপনি দিচ্ছেন সরাসরি হোম ডেলিভারি, তাই তো ভাই? আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন গজ কাপড় দেখেন, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
জি ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। এগুলো আজকে অফার প্রাইসে আপনাদের কাছ থেকে দেবো মাত্র 80 টাকা গজ দেখেন।
আগে কত বিক্রি করতেন ভাই?
আগে আমরা বিক্রি করতাম হচ্ছে 90 টাকা, এখন আমাদের জি 90 টাকা, এখন দিতেছি মাত্র 80 টাকা গজ দেখেন।
90 টাকা করে। আর এই অফারটা কতদিন থাকবে ভাই?
এই অফারটা থাকবে আপনার এক সপ্তাহের জন্য অফারটা থাকবে।
এক সপ্তাহের জন্য, তাই তো ভাই?
জি এক সপ্তাহের জন্য থাকবে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, 2.5 হাত বড়, মাত্র 80 টাকা করে।
এগুলো হচ্ছে সব 2.5 হাত বহরের ডিজিটাল প্রিন্টের গজ কাপড় মাত্র 80 টাকা গজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি মাত্র 80 টাকা গজ। তারপরে দেখেন আমাদের এখানে পাকিজার গজ কাপড় আছে, এগুলো হচ্ছে পাকিজার গজ কাপড়।
এই যে এগুলো কি ভাই? এগুলো পাকিজা গজ কাপড় ভাই?
জি পাকিজার গজ কাপড় প্রত্যেকটা কিন্তু লেখা থাকবে পাকিজা, যে দেখেন জি প্রত্যেকটা লেখা থাকবে পাকিজা গজ কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গজে গজে লেখা থাকে তো ভাই?
এগুলো নিতে পারেন মাত্র 65 টাকা গজ।
মাত্র 65 টাকা ভাই।
জি মাত্র 65 টাকা গজ দেখেন।
কি কয় রে ভাই, দেখছেন একদম কোয়ালিটি বলতে ভাই এগুলো ভাই
এগুলো হচ্ছে 2 হাত বহরের ভিতরে হবে 100% ভাই কোয়ালিটি বলে 100% রং কস গ্যারান্টি।
100%
পাকিজার কথা বলতে হয় না, এগুলো 100% রং কস গ্যারান্টি সহকারে কিন্তু আমরা বিক্রি করে থাকি দেখেন।
পাকিজা মানে তো একটা ব্র্যান্ড ভাই।
জি পাকিজা মানে হচ্ছে ব্র্যান্ড, আর আমরা এগুলো দিচ্ছি মাত্র 65 টাকা গজ, যেগুলো মার্কেটে আপনার 75 টাকা বিক্রি হয়, আমাদের এখান থেকে আপনারা প্রতি গজে 10 টাকা প্রফিট করে আপনারা কিনতে পারবেন।
পাইকারি বিক্রি হয় ৭৫ টাকা করে, তাই তো ভাই?
জি জি, আমরা বিক্রি করতে মাত্র 65 টাকা করে। আর দেখেন প্রত্যেকটাই কিন্তু পাকিজা লেখা থাকবে।
৬৫ টাকা, ১০ টাকা কমাইতেছেন ভাই। গজে গজে লেখা আছে তো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখছেন গজে গজে লেখা আছে দেখেন।
জি, প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে পাকিজা। আর আমাদের 20 গজ করে এগুলো থান থান করা থাকবে, কাস্টমার চাইলে 10 গজ করে কাইটা এটা নিতে পারবে।
নিতে পারবে তো ভাই?
জি, নিতে পারবে।
মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন, তাই তো ভাই?
জি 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 জি, দেখেন এগুলো হচ্ছে আমাদের রুল বাই রুল।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে রুল।
এই যে রুল বাই রুল, হ্যাঁ ভাই। ওরে ভাই দেখেন রুল বাই রুল দেখছেন?
দেখেন আমাদের এখানে হাজার হাজার গজ কাপড়ের কালেকশন আছে।
ওরে এটা কি ডিজিটাল প্রিন্টার ভাই?
শুধু খালি কাস্টমার যেটা পছন্দ হবে আমাদের এখানে স্ক্রিনশট মেরে আপনারা পাঠিয়ে দিবেন। দেখেন এগুলো হচ্ছে মাত্র 80 টাকা গজ ডিজিটাল প্রিন্টের গজ কাপড়ের কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ গজ কাপড়ের কালেকশন দেখেন
জি, ডিজিটাল প্রিন্টের গজ কাপড়ের কালেকশন মাত্র 80 টাকা গজ। দেখেন জি, মাত্র 80 টাকা গজ।
মাত্র ৮০ টাকা করে আছে।
তারপর দেখেন জি, এগুলো হচ্ছে 120 টাকা গজ বিক্রি করে।
এগুলো বিক্রি করবে ১২০ টাকা ৩০ টাকা বিক্রি করতে পারবে না ভাই?
দেখেন এগুলো হচ্ছে ফ্লেক্সিবল, এগুলো হচ্ছে বাংলাদেশের 64 জেলায় আমাদের এগুলো পার্সেল যায়।
এইভাবে কি আপনারা কি পার্সেল করে দেন না ভাই? ভাই
দেখেন জি, সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে যায় আমাদের।
সরাসরি হোম ডেলিভারি দেন? এটা কি অগ্রিম করেছেন নাকি ৫০০ টাকা ভাই?
জি জি, 500 টাকা অগ্রিম করেছে। দেখেন দেখেন এগুলো হচ্ছে ফ্লেক্সিবলের ভিতরে, এগুলো হচ্ছে ফ্লেক্সিবলের ভিতরে মাত্র 70 টাকা গজ।
অগ্রিম করেছেন, হ্যাঁ। আচ্ছা, এই যে দেখছেন বেক্সি বয়েলের ভিতর। আচ্ছা, এই গজ কাপড় কি রং ওঠে নাকি ভাই?
দেখেন হ্যাঁ, 100% ভাই রং কস গ্যারান্টি ভাই। জি, 100% রং কস গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এগুলো হচ্ছে ফ্লেক্সিবল 2.5 হাত বহরের ভিতরে, এগুলো নিতে পারবেন মাত্র 70 টাকা গজ।
আচ্ছা, এই যে দেখছেন, দেখছেন ২.৫ বরে।
দেখেন এগুলো হচ্ছে মাত্র 70 টাকা।
এই দেখেন, দেখছেন মাত্র ৭০ টাকা। হ্যাঁ,
যারা চায় আমাদের এখান থেকে রুল বাই রুল নিতে, আমরা রুল বাই রুলও দিতে পারবো। দেখেন জি, আমরা দিতে পারবো।
তাও দিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তার মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
দেখেন জি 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 ইনশাআল্লাহ। এই দেখেন এগুলো হচ্ছে আমাদের রিমড্যাং এর এক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভয়েল পাবেন নাকি ভাই এটা ভাই?
জি, রিমড্যাং এর বয়েল প্রবলেমের কালেকশন।
হ্যাঁ, ভয়েল পাবেন দেখেন।
দেখেন জি, এগুলো হচ্ছে বয়েল প্রবলেমের কালেকশন। এগুলো নিতে পারবেন আমাদের এখান থেকে মাত্র 56 টাকা গজ। দেখেন জি, মাত্র 56 টাকা।
মাত্র ৫৬ টাকা করে।
যে কাস্টমারের যে কোনো কালার আমাদের এখান থেকে নিতে পারবে।
আর এটা বাইসে বাইসে নিতে পারবেন ইনশাল্লাহ,
জি, বাইচা বাইচা নিতে পারবে। প্রত্যেকটা থান থেকে 10 গজ করে গাইটে নিতে পারবে। দেখেন আমাদের প্রত্যেকটা থানে 30 গজ করে থাকে।
তাও নিতে পারবে, তাই তো ভাই? এই যে ৩০ গজ লেখা আছে,
যদি কোনো কাস্টমার চায় 10 গজ করে নিতে, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের এখান থেকে সর্বনিম্ন আপনার 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এটাও দিতে পারবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন ২০০০ টাকা করে, হ্যাঁ ভাই।
জি, সর্বনিম্ন 2000 টাকা দিয়ে আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু বাংলাদেশের ৬৪ জেলা হোম ডেলিভারি করেন, তাই তো ভাই?
আর এগুলো হবে 100% রং কস গ্যারান্টি। জি, 100% রং কস গ্যারান্টি।
১০০% রং গ্যারান্টি। কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর তো ভাই, একদম দেখছেন।
জি জি, তারপর দেখেন এগুলো হচ্ছে আমাদের বেডশিটের কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন জি, এগুলো হচ্ছে আমাদের বেডশিটের কালেকশন।
এগুলো বেডশিট নাকি ভাই এগুলো ভাই?
আমাদের এখানে মাত্র 270 টাকা থেকে বেডশিটের কালেকশন আছে ভাই।
আচ্ছা, মাত্র কত ভাই?
মাত্র 270 টাকা থেকে আমাদের এখানে বেডশিটের কালেকশন আছে।
ডাবল বেডশিট আছে নাকি ভাই?
জি, ডাবল বেডশিট আছে, সিঙ্গেল।
সিঙ্গেলও আছে, হ্যাঁ ভাই।
জি, দেখেন এগুলো হচ্ছে আমাদের পাকিজা হোমটেক্সের বেডশিট।
পাকিজা হোম টেক্সের, হ্যাঁ।
জি, পাকিজা হোমটেক্সের বেডশিট। এগুলো হচ্ছে এক ফুলের ভিতরে হবে।
আচ্ছা, এই যে এক ফুলের ভিতরে ভাই।
এই যে দেখেন এক ফুলের ভিতরে হবে। এই যে দেখেন প্রত্যেকটা হবে এক ফুলের ভিতরে পাকিজা হোমটেক্সের বেডশিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন,
প্রত্যেকটা পাকিজা হোমটেক্সের বেডশিট। আর প্রত্যেকটা আমার মুখের কথাই কিন্তু আপনি বিশ্বাস করে নেবেন না।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্রত্যেকটা কাপড়ে কিন্তু লেখা যায় পাকিজা হোমটেক্সের বেডশিট।
এই যে দেখছেন বডিতে লেখা আছে, দেখছেন পাকিজা হোম টেক্সের বেডশিট গুলো দেখেন।
আর আমাদের এখানে মাত্র 270 টাকা থেকে শুরু করে কিন্তু 700 টাকা পর্যন্ত বেডশিটের কালেকশন আছে।
এটা কি বালিশের কভার আছে নাকি ভাই?
জি, প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কভার থাকবে। দেখেন জি, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে দুইটা বালিশের কভার থাকবে।
ম্যাচিং করে, তাই তো ভাই? সিলি করা আছে না ভাই? সিলি করা আছে,
জি, শিলি করা আছে, শিলি ছাড়া আছে, কাস্টমার যেটা নিতে পারে।
যেটা সুবিধা আছে সেটাই নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, যেটা সুবিধা সেটাই নিতে পারবে। এই দেখেন প্রত্যেকটা হবে এক ফুলের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন যে ভাই মাশাআল্লাহ,
দেখেন প্রত্যেকটা হবে এক ফুলের ভিতরে। এগুলো নিতে পারবে মাত্র 650 টাকা করে ভাই।
হ্যাঁ, এটা তো কিং সাইজ তো ভাই এগুলো ভাই।
জি, এগুলো সব ফ্রি সাইজের। দেখেন এগুলো হচ্ছে জি, সব প্রত্যেকটা পাকিজা হবে।
পাকিজা না ভাই, এটা পাকিজা।
দেখেন প্রত্যেকটা পাকিজা হবে।
প্রত্যেকটা দেখেন পাকিজা ভিতরে দেখছেন।
আর দেখেন এগুলো হচ্ছে মাত্র 650 টাকা করে। দেখেন এগুলো মাত্র 650 টাকা করে।
এগুলো প্রাইস কত দেখেন ভাই? ৬৫০ টাকা করে দেখেন, দেখছেন।
কাস্টমার যেটা পছন্দ হবে আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিবে।
কাস্টমার যদি আপনি ভিডিও করে দেয় দেখেন, দেখাইতে পারবেন না ইনশাআল্লাহ ভাই?
জি জি, অবশ্যই দেখাই দিতে পারবে। দেখেন এটা হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন নাম্বারগুলো।
আপনারা কেউ প্রতারিত হবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং কি হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হোম ডেলিভারি দিতে পারবেন তাই তো ভাই?
জি, হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা শুধু 500 টাকা অ্যাডভান্স করে আমাদের এখান থেকে 20,000, 30,000, 50,000 টাকার আপনার যতটুকু বাজেট আছে আপনার বাজেট অনুযায়ী আপনি মাল নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এগুলো হচ্ছে আমাদের গঙ্গা থ্রি পিস বলে, কাশ্মীরি থ্রি পিস গঙ্গাটা।
এই যে দেখেন, এটা গঙ্গাটা, হ্যাঁ ভাই।
জি, কাশ্মীরি, অনেকে অনেক নামে পরিচিত, কেউ কাশ্মীরি বলে, কেউ কালামকারী বলে, কেউ গঙ্গা বলে।
আচ্ছা, কেউ গঙ্গা, হ্যাঁ, যে যে আমার চেনে তাই তো ভাই?
এই দেখেন, জি, যে যে নামে চিনে।
এই যে দেখছেন,
দেখেন এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে হবে।
একদমই ফ্রি সাইজ দেখেন একদম।
জি, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাচিং সালোয়ার ভাই, ম্যাচিং সালোয়ার।
এটা মার্কেটে বিক্রি করে আপনার 550 টাকা। জি, ম্যাচিং সালোয়ার মার্কেটে বিক্রি করে 550 টাকা, আমরা দিব আজকে মাত্র 420 টাকা।
আচ্ছা, কিন্তু এত কমে দিতে পারেন কিভাবে ভাই আপনি?
আমরা কারণ হচ্ছে আমরা সম্পূর্ণ হোলসেল, সেই কারণে আমরা এত কম দামে দিতে পারবি।
আপনারা কি মাদার হোলসেলার ভাই?
জি, আমরা হচ্ছে সম্পূর্ণ হোলসেলার, আমাদের কাছ থেকে কাস্টমার নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবে।
আপনাদের কি প্রথম হাতি ভাই?
দেখেন, জি, এই যে দেখেন প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে।
এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন, ফ্রি সাইজ। এটা কি হাতার অংশ ভাই?
এটা হচ্ছে হাতার অংশ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আচ্ছা, ব্যাক সাইডটা এই যে সেম কালার।
দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের হবে মাত্র 420 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 420 টাকা।
কাশ্মীরি থ্রি পিসের কালেকশন দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ, দুপাট্টা হবে সম্পূর্ণ 5 হাত প্লাস নামার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, 650 700 টাকা বিক্রি করতে পারবেন না ভাই অনায়াসে ভাই?
ভাই আমরা আগে বিক্রি করতাম 550 টাকা, এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 420 টাকা করে ভাই।
মাত্র এক সপ্তাহের জন্য এই অফারটা, তাই তো ভাই?
জি জি, এক সপ্তাহের জন্য অফার থাকবে। দেখেন এগুলো হচ্ছে আমাদের কালার ডিজাইনের কোনো শেষ নাই, কাস্টমারের যত পিস চাই আমাদের এখান থেকে পাইকারি দামেতে নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি কালেকশন ভাই? এটা ভাই
এগুলো হচ্ছে ভাই ওড়না, পেটির ভাই পেটি ওড়নার কালেকশন আমাদের দেখেন।
ওড়না নাকি ভাই এটা ভাই?
জি, এগুলো হচ্ছে ওড়না ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টার ভাই।
জি, ডিজিটাল প্রিন্টের ওড়নার কালেকশন এগুলো।
আচ্ছা, এটা দেখাই দেন তো, এটা দেখাই দেন ভাই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টার ভাই।
এই যে দেখেন, জি, ডিজিটাল প্রিন্টের ওড়নার কালেকশন এগুলো নিতে পারে মাত্র 150 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 150 টাকা পিস।
দেখেন, জি, মাত্র 150 টাকা পিস।
আচ্ছা,
আমাদের কালার এবং ডিজাইন আছে, যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিবে। দেখেন
নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখছেন একদম এক পেটিতে কত পিস আছে ভাই?
এক পেটিতে 100 পিস করে বান্ডেল করা থাকে, কাস্টমার শুধু 10 পিস নিয়ে বিজনেস করতে পারবে।
100 পিস, 10 পিসও নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন যারা চায় পাইকারিতে নেওয়ার জন্য আমাদের এখানে বেশি করে নিতে পারবে।
এই যে দেখছেন, এটা কি ডিজিটাল প্রিন্টার ভিতরে তাই তো ভাই?
ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 150 টাকা করে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা,
জি, মাত্র 150 টাকা।
150 টাকা করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এই যে গঙ্গা নাকি ভাই?
তারপরে দেখো আমাদের গঙ্গা থ্রি পিসের এগুলো হচ্ছে আপনার রাঙ্গুলি বলে এটাকে, এটা রাঙ্গুলি বলে এটাকে।
গঙ্গা একটা ভাইরাল প্রোডাক্ট ভাই। হুম হুম, এই যে রাঙ্গলি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
জি, রাঙ্গুলি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। এই ডিজাইনটা হচ্ছে বাঁশ বলে এটাকে। দেখেন এই যে সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
এটা বাঁশ। এই দেখেন, দেখছেন
দেখেন এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং কি স্লিভসের অংশটা সম্পূর্ণ সেম হবে।
সেম সেম কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদমই ফ্রি সাইজ দেখেন, দেখছেন
জি, সেম হবে। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের হবে। আর এগুলোর প্রাইস দিব আজকে একদম মাথা নষ্ট করা প্রাইস দিব আজকে, একদম ফ্রি সাইজের হবে দুপাট্টাটা।
হাতের নাগালে তো ভাই।
আর এগুলো দিব মাত্র আজকে 680 টাকা করে।
এই যে দেখেন,
দেখেন মাত্র 680 টাকা, যেটা 750 টাকা অন্যান্য দোকানে বিক্রি করে, আমরা সেটা দিব মাত্র 680 টাকায়।
680 টাকা করে,
আর প্যান্টের কাপড়টা হবে 100% কোয়ালিটি ফুল।
680 টাকা করে। এই একদম দেখেন কোয়ালিটি বলে।
অনেকে কিন্তু প্যান্টের কাপড় খুলে দেখায় না, দেখেন আমারটা হবে 100% মার্শালাইজ করা এবং কি 2.5 গজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মার্শাল আছে। কতটুকু আছে ভাই? এটা পাক্কা লাগা আছে তো ভাই?
দেখেন পাক্কা 2.5 গজ থাকবে আর 100% ভাই মার্শালাইজ করা থাকবে।
কাস্টমার মাইফে নিতে পারবে ভাই।
কাস্টমারের মাইপে নিতে পারে। আর প্রত্যেকটা সেলার হবে 2.5 গজ করে। আর দেখেন আমাদের ডিজাইনের কোনো শেষ নাই।
এই যে দেখছেন,
দেখেন আমাদের এখানে ডিজাইন হাজার হাজার ডিজাইন আছে, কাস্টমারের যেই ডিজাইন পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিবে।
কমতি না ইনশাল্লাহ ইনশা। এই যে দেখেন,
দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন, এই আর একটু উন্নাটা দেখি ভাই।
এই যে দেখেন দুপাট্টা সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
একদমই ফ্রি সাইজ দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
জি, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে
এগুলো প্রাইস আছে মাত্র 680 টাকা করে।
মাত্র 680 টাকা করে। জি, 680 টাকা। তারপরে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন পাকিজা ব্র্যান্ডের থ্রি পিস হবে।
আচ্ছা এই যে দেখছেন, দেখছেন পাকিজা ব্র্যান্ডের ভিতরে
জি, বাকি আর প্রত্যেকটা হবে ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগ ম্যাচিং এ।
জি, প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইসে দিব দেখেন।
এগুলো অফার দেবেন ভাই?
জি, প্রত্যেকটা আজকে অফার প্রাইসে দিব, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে এক সপ্তাহের জন্য।
প্রত্যেকটা তো আপনি অফার দিচ্ছেন এক সপ্তাহের জন্য, তাই তো ভাই?
যেটা আগে একটা বিক্রি করছে আপনার 1000 টাকার উপরে, আর এখন দিব মাত্র 820 টাকা।
হুম হুম 820 টাকা।
জি, মাত্র 820 টাকায় দেখেন।
আগে বিক্রি করতেন 1000 উপরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, প্রত্যেকটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজ, এমনকি পাকিজা হবে দেখেন
এই দেখেন, দেখছেন অরিজিনাল পাকিজার দেখেন বডিতেও লেখা আছে দেখেন,
ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই দেখেন প্রত্যেকটা হবে পাকিজার ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ ফ্রি সাইজের দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম এই যে লেখাই রয়েছে পাকিজা, দেখছেন।
দেখেন প্রত্যেকটা কিন্তু ড্রেসে পাকিজা লেখা থাকবে দেখেন, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে। এগুলো কিন্তু একদম সফট এর ভিতরে দেখেন।
আচ্ছা কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ একদম দেখছেন, ব্যবহার করে খুবই আরাম পাবে। হ্যাঁ ভাই।
জি, এই দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
আচ্ছা আচ্ছা, এই দেখছেন প্যান্টের কাপড়টা ম্যাচিং।
প্যান্টের কাপড়টা হবে 100% মার্শালাইজ করার ভিতরে, 100% রং কস গ্যারান্টি থাকবে। এই দেখেন দুপাট্টার সম্পূর্ণ 5 হাত প্লাস, পাক্কা 5 হাত প্লাস 2.5 হাত বহরের ভিতরে মাত্র 820 টাকা দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে পাক্কা 5 হাত, 2.5 হাত বড়। হ্যাঁ ভাই, 2.5 হাত বড়ের পাক্কা 5 হাত, 820 টাকা করে।
জি, মাত্র 820 টাকা। এগুলো আমাদের হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আছে, কাস্টমারের যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, সেটাই নিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবে। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে 100% রং কস গ্যারান্টি।
একদমই ফ্রি সাইজ দেখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% তাই তো ভাই?
আপনি আমাদের এখানে শুধু আপনার
আপনার এখান থেকে ধরেন 20,000 50,000 টাকার মাল নিয়েছে, সেক্ষেত্রে দুইটা পাঁচটা প্রোডাক্ট যদি থাকে যায় আপনি এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
জি অবশ্যই এক্সচেঞ্জ করে নিব ভাই।
এক্সচেঞ্জ করে নেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
দেখেন তারপর হচ্ছে সিকোয়েন্সের ভিতরে দেখেন প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ ম্যাচিং থাকবে, যেগুলো মার্কেটে 2000 2500 টাকা বিক্রি হয়, আজকে এটারও অফার দিয়ে দিব দেখেন।
এই যে সিকোয়েন্সের ভিতরে আছে, এই যে দেখছেন থ্রি পিস জগতে এভরিথিং সবই পাবে তো ভাই?
জি, থ্রি পিস জগতে আমাদের এখানে যত কোয়ালিটি আছে, শুধু থ্রি পিস না, একটা ব্যবসার জগতের যে কোয়ালিটি আছে সবকিছু আমাদের এখানে পেয়ে যাবে, মেয়েদের আইটেম সবকিছু পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের জগতে। এই যে দেখেন সিকোয়েন্সের, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন সিকোয়েন্সের ভিতরে দেখছেন।
দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে দেখেন, জি সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল প্রিন্টের দেখেন, এটা কিন্তু উল্টা পাশ থেকে সিকোয়েন্সটা দেখাই যায় দেখেন, এটা কিন্তু উল্টা পাশ থেকে সিকোয়েন্সটা দেখাই দিয়েছি, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল এই যে কাজ করা আছে দেখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছেন আপনার বডিটা, তাই তো ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে বডিটা, জি এটা হচ্ছে বডিটা, আপনার দোপাট্টায় কিন্তু এটা সিকোয়েন্স করা থাকবে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো কালার ডিজাইন আছে ভাই,
এগুলো কালার ডিজাইনের কোনো শেষ নাই আমাদের এখানে, যে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
অ্যাভেলেবল কালার ডিজাইন আছে।
এটা প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
হ্যাঁ, অন্যান্য সিকোয়েন্স নাকি ভাই? অন্যান্য সিকোয়েন্স।
যে অন্য সিকোয়েন্স করা থাকবে দেখেন, এটা আপনার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা দেখেন।
আরে আল্লাহ, দেখছেন একদম
জি 1050 টাকা দেখেন।
1050 টাকা।
এগুলো আমাদের, এগুলো খুচরা মার্কেট থেকে কিনতে গেলে আপনার 2000 টাকার উপরে লাগবে, আমাদের কাছ থেকে আপনার নিতে পারেন মাত্র 1050 টাকা।
খুচরা কিনতে গেলে কত লাগবে ভাই?
কারণ হচ্ছে আমরা সম্পূর্ণ মাদার হোলসেলার, সে কারণে আমাদের কাছ থেকে প্রত্যেকটা কোয়ালিটিতে কম পেয়ে যাবেন।
1050 টাকা
জি শুধুমাত্র পাইকারিতে আমাদের এখানে নিতে পারবেন।
শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা,
আর দেখেন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আমাদের অফার থাকবে দেখেন, প্রত্যেকটা থ্রি পিসে অফার থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন, ওরে ভাই, হ্যাঁ এটা তো আরই কাজ করে ভাই, এটা এই যে দেখেন, এটা উল্টো একটু দেখাই দেন, উল্টো দেখা দেন, এই দেখেন, দেখছেন, এই যে দেখেন, একদম বুঝতে পারবে, তাই তো ভাই?
এটা কিন্তু আড়ি সুতার কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন আড়ি সুতার কাজ থাকবে। উল্টা পাশ থেকে দেখাই যায় দেখেন, উল্টা পাশ থেকে দেখাই যায় আড়ি সুতার কাজ করা থাকবে। জি এটাও কিন্তু অফার প্রাইসে থাকবে।
আচ্ছা, এগুলো অফার
এটা হচ্ছে মাত্র 950 টাকা করে। জি 950 টাকা।
950 টাকা করে।
আর এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা হচ্ছে মাত্র 720 টাকা।
আচ্ছা আচ্ছা, কি কয় রে ভাই, আজকে তো একদম পুরো ধামাকা দিয়ে দিয়েছেন তো ভাই।
ডিজিটাল প্রিন্টে 720 টাকা ভাই এগুলো। এটা হচ্ছে লাক্স থ্রি পিস বলে, যেটা এক রেটের জমজম বলে, এটা নিতে 720 টাকা দেখেন।
আচ্ছা আচ্ছা,
এরকম প্রত্যেকটা থ্রি পিস আমাদের 100 টাকা 200 টাকা করে কিন্তু ডিসকাউন্ট করা থাকবে দেখেন। এটা হচ্ছে কিন্তু আমাদের এখানে 320 টাকা থেকে শুরু করে থ্রি পিসের কালেকশন।
আজকে কত টাকা থেকে শুরু ভাই?
আর ওয়ান পিস আছে মাত্র ৬০ টাকা থেকে শুরু করে, আর গজ কাপড় আছে মাত্র ৮ টাকা থেকে শুরু করে।
আচ্ছা, আর
যার যে কোয়ালিটি কাপড় লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এবং কি কেউ যদি চায় আমাদের শোরুমে আসে ভিজিট করে নিতে, সেক্ষেত্রে আমাদের শোরুমে এসে ভিজিট করে নিয়ে নিতে পারবে।
শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুমটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ সর্ববৃহত্তম হোলসেল মার্কেট, সবাই চিনে যে শেখেরচর বাবুরহাটের পাশে রয়েছে মাধবদী।
আচ্ছা,
মাধবদী নতুন বাস স্ট্যান্ড জেবি ডায়মন্ডের দ্বিতীয় তলায় কিন্তু আসলে আপনি ১০৩ নম্বর দোকানে আপনারা দেখলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ।